Good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এসে এসে ভিডিওটা অন করলাম, ঠিক আছে। কালকে কী হয়েছে বলো তো, ভিডিও মানে এডিট করে সেভ করে রেখেছি, এই পোস্টে দেবো, এই পোস্টে দেবো, এই পোস্টে দেবো করতে করতে আমি ভুলেই গিয়েছি। তো এখন হচ্ছে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে আগে পোস্ট করব, করে তারপরে সোজা যাবো রান্নার দিকে। যুথি একদম বাড়িঘর ক্লিন করে নিয়েছে, ঝাড় দিয়েছে, ঘর মুছেছে। আর কি করেছিস রে?
ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, আবার ঝাড় দিয়েছি, দিয়ে পুচকিকে রেডি করালাম, দিয়ে তোকে এখন পাঠিয়ে দিলাম।
তিনবার চারবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল সকাল থেকে বলে। হুম, এখন কি খাচ্ছিস? আমার না এত খিদা পেয়েছে না, আমি কি বলবো, আমি সেই দুপুরেই খেয়েছি বল যুথি, দুপুরেই খেয়েছি, দুটো মাছ খেয়েছিলাম দুপুরে, তাও আবার পাঙাশ, অত তেলুক মাছ, আর একটা ওটসের রুটি।
জল বিস্কুট। হুম
মাছও খেয়েছি, মাছের ঝোলও খেয়েছি, বেগুনও খেয়েছি, এক পিস আলু খেয়েছি, ঠিক আছে। আর দুটো কুলফি খেয়ে নিয়েছি, ঠিক, দুপুরেই খেয়ে নিয়েছি, কুলফিটাও দুপুরে খেয়ে নিয়েছি আমি। ওই তো বললাম না, খাওয়া দাওয়া করে কুলফি খাচ্ছিলাম, তোমাদের দেখেছো। তারপরে আমি আর কিচ্ছু খাইনি, শুধু মানে খিদে পাইও নি আমার, সঠিক কথা বলতে। তারপরে তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি সন্ধ্যের একটু আগে হবে উঠেছিলাম। তারপরে তিতলি কালকে আমার নাই, আমি ঘুমিয়ে গেছি, বুঝতে পারো ঘুমিয়ে আছি কি না, তিতলি দেখছি আমার নাইটি পড়েছে, মানে ঘুমের ঝোঁকা ঝোঁকা দেখছি, বুঝতে পারলি তো?
হুম। ও রাত্রে সন্ধ্যার দিকে। হুম।
হুম, সন্ধ্যার দিকেও না, আরে পাঁচটা না সাড়ে পাঁচটায় এসে বলছি কি, ও মা সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আমার তো মাথা গরম হয়ে গেছে, দিয়েছি বকা, তখন ভেঙে গেছে।
ও তখন আমি বলছি, আমাকে বারণ করলাম, বলছে যে দিস না দিস না, মা কিন্তু বকবে।
পাঁচটা না সাড়ে পাঁচটায় সন্ধ্যা দেবে বলো তো। আমি
বলছে আমার রাত্রেবেলা ভয় লাগে উঠতে ছাদে। আমি বলছি আমি থাকবো না হলে। বলছে যে না তুই থাকিস না। ওরা বলছে
তো হচ্ছে সাড়ে ছটার দিকে আমি বললাম যে সাড়ে ছটার দিকে সন্ধে দিবি, ওটা সব থেকে টাইমটা বেস্ট। আর সাড়ে ছটাতে এখন সন্ধে লাগছে। তো যাই হোক, ওটা তো বাদ দিলাম। আমার জানিস ওজন আরও পাঁচশো কমে গিয়েছে, তিন দিনে এক কেজি কমালাম। আমাকে দেখছো কীরকম বলো, কত কষ্ট যেন, রাত্রে এত খিদা পাচ্ছে, মানে পেটটা জ্বলে যাচ্ছে, তবুও খাচ্ছি না।
আমার তো তখন তখন একটু জল খাবা
হ্যাঁ, জল জল তো খেয়েই যাচ্ছে সন্ধ্যা থেকে, আর কত খাবো। জল খেয়েছি, সন্ধ্যার দিকে একটা জলজিরা খেলাম, মানে ওই পাঙাশ মাছ খেয়ে না গ্যাস হয়ে গিয়েছিলো, পেটটা ভার হয়ে গেছিলো, ওই জন্য একটা জলজিরা খেলাম। তারপরে না মানে হজম হয়েছে, তখন না আমি বাসন মাজছি দাঁড়িয়ে, কি খিদা পেয়েছে আমার যুথি। এখন ভাবছি যদি একটা ডিম সেদ্ধ খাই তাহলে আবার ওয়েটটা বেড়ে যাবে। লাস্টে অনেক ভাবনা চিন্তা করার পরে কি খেলাম বলতো, দাঁড়া আমি শেক খেলাম।
তো তুমি সন্ধ্যার দিকে খেয়ে নিবা।
আমার শেক আছে, ফর্মুলা আছে, তারপরে শেকমেট আছে, আর প্রোটিন, তিনটেকে তিনটাকে এক চামচ করে মিশিয়ে আমি খেয়েছি কালকে, ওই হাফ কাপ জলের মধ্যে গুলে অল্প পরিমাণে, যেন আমার খিদেটা মিটে যায়, ঠিক আছে। এই খিদেটা না পাবে না যখন ডায়েট করবো কি না, অল্প খেয়ে খেয়ে একটা খিদে ভাব জিনিসটা মেরে দেবে তখন কিন্তু। আর ওটসটাতে কিন্তু কি হয় বলো তো, মানে আমার যে চোখ মুখ অন্ধকার বা দুর্বল ভাব ওটা হবে না, কারণ হচ্ছে এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, তারপরে হচ্ছে সকালে একটু ভারী খাবার খাচ্ছি তো, আর দুপুরে একটু ভারী খাবার পড়ছে, ওই রাতটুকুটাই যা আমার হচ্ছে। আমাকে কেউ ফোন করছে, তো যাই হোক কল এসেছিলো একটা, কলটা এসেছিলো এসি, আজকে এসি আসবে, এসি আসবে কি বলেন, মানে আমি বললাম যে আমাকে এই অ্যাড্রেসে দেন, তো বলছে না এই অ্যাড্রেসে দেওয়া দেওয়া হবে না, যে অ্যাড্রেস আপনার ডকুমেন্টসে আছে ওই অ্যাড্রেসে। তো আমি বললাম ওই অ্যাড্রেসে তো এখন আমি থাকি না, তো আপনি আমি বললাম তাহলে আপনি স্টোরে রেখে দেন, আমি স্টোর থেকে নিয়ে নেবো।
টিনে কি হলো? কেউ তো নাই বাড়িতে, টিনে অত জোর কে নামলো?
কই কে নেমেছে
কেউ নামলো, নামার মতো না ছিল টিনে।
দেখতে তো,
বাদর এসছে।
বা বাদর এদিকে আসবে না। তো যাই হোক স্টোর থেকে আমি নিয়ে নেবো। আর গাল মুখ পুরো লাল হয়ে গেছে, রোদে টোদে চালিয়ে এসেছি, তো নামিয়ে না চিয়া সিডটা খাই।
বাদর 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 এসছে, কাকু ডাকছে।
হাট হাট বাবা, মানুষ লাফার মতো লাফাচ্ছে তো, বাদরই তো।
কই
হ্যাঁ হ্যাঁ তার তার সব ধরছে দেখ।
দাঁড়া দেখি আগে, আগে থেকে লাফিয়ে লাভ নাই। কই
আরে তার নড়লো যে লাইন, এই তো লাফ দিচ্ছে টিনে।
না কাক আছে তো হয়তো।
বাদর টাদরই এসছে। বাদর তো এদিকে আসে না, আসে কোনোদিনও তো দেখিনি।
আমার ভয় লাগে কেন?
বাদর হচ্ছে আমাদের ওই দিকটায় আসে, ওই পুরোনো বাড়ি যেদিকে আছে, হুম, মাঝে মধ্যে।
ঘোষ পাড়ার মাঝে মাঝে কিন্তু ওই সোনস্ক্যানের ওখানে যেন বাদর যাওয়া আসা করি যখন দেখতে পাই ডেলি,
আর আমার মাসির বাড়িতে তো বাদর আসে, ঘটে কলাই দিতে পারে না বৃহস্পতিবার করে, জানিস?
নিয়ে চলে যায় বাড়ির ভিতরে ঢুকে।
হ্যাঁ, একটু গেট একটু গেট খোলা থাকলে নিয়ে চলে যাবে। আর তোর পিসির বাড়িতে, বড় পিসির বাড়িতে বড়ি টড়ি ওরা কিচ্ছু দিতে পারে না।
হ্যাঁ ওরা কিচ্ছু দিতে পারে না, ছাদে ছাদেই থাকে বেশি করে।
তো এখন আমি চিয়া সিড খাই, খুব খিদে পেয়েছে আমার। তারপরে হচ্ছে একটু ব্রেকফাস্ট করবো। কলা নিয়ে এসেছি, পাউরুটি কালকর বাবা নিয়ে এসছে, কলা পাউরুটি খাবো আর একটা ডিম সেদ্ধ খাবো। সকালে ব্রেকফাস্ট এটাই করবো আজকে। প্রত্যেক দিন তো আর ওটস ফোটস ভালো লাগবে না, এক একদিন এক এক রকম খেতে হবে। কালকে এমন চিড়ের পোলাও খেয়েছি, আর একটু বাজার করে নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি ওদের জন্য।
আজকে কি খাবে?
কালকে চিকেন হয়নি, ওই জন্য চিকেন আনা হয়েছে। আগে হচ্ছে চিকেন আছে ওদের জন্য না, আমারও আছে। আর এখানে নিয়ে এসেছি আমি পটল নিলাম, এই পটলটা ভালো পেলাম, চল্লিশ টাকা করে বলছে। আর নিয়েছি হচ্ছে বাদাম। আমি না আজকে একটু আমপানা বানাবো, মানে একটু দেখবো ট্রাই করে। আমপানাটা করিনি করিনি কোনোদিনও সত্যি কথা বলতে। গাজর আর হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি একটা। এখানে নিয়েছি মানিক কলার জন্য, আমার দুষ্টুর জন্য, দিদুনের জন্য। আমি তিতলি খুব ভালোবাসে কলা, খেয়ে নেয়, ভুট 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 করে খেয়ে নেয় কলা।
একটা লাউ নিয়েছি আর নিয়েছি ডাঁটা শাক।
এত কিছু বাজার।
হ্যাঁ, পটলটা না বেকার নিলাম, অল্প তেলে পটল রান্না ভালো হয় না। পটল জিনিসটা না ওই তেলে একটু লাল লাল করে না ভাজলে সেই পটলটা খাওয়া যায় না। পটলে তেল কম লাগে, কিন্তু একটু তেল দিয়ে ভাজতে হয়। তো যাক, এখন আমি হ্যাঁ পটল দিয়ে আলু দিয়ে আর ওই মটরের ডাল বেটে বড়া করে না একটা রসালো তরকারি হেভি হয়, একদিন করে খাবো, দারুণ হয়। তো চলো আমি ফ্রেশ হই, দিয়ে চিয়া সিডটা খাই। কতবার বললাম বলো তো তোমাদেরকে খাবো খাবো, আবার একটা কল এসছে। কোথায় গিয়ে? ওদিকে। তো আমি যে তোমাকে এত করে ডাকলাম, আমি যখন গাড়ি নিয়ে ঢুকছিলাম বাড়িতে দেখলাম তোমাকে যেতে, তোমাকে কত ডাকলাম, এই দুষ্টু দুষ্টু এই দুষ্টু, এইভাবে কত ডাকলাম, তুমি শুনতে পাওনি? তুমি আমাকে দেখেও তুমি দেখলে না,
ওর নজরটা এখন পাউরুটিতে, পাউরুটি খাবে।
তুমি আমাকে দেখেও দেখলে না, না আমার কত কষ্ট লাগলো যে আমাকে দেখেও দেখলো না, ইগনোর করে চলে গেল। আমি তোমাকে ডাকছিলাম না দুষ্টু দুষ্টু করে, দুষ্টু দুষ্টু করে ডাকলাম না কত, আই দুষ্টু দুষ্টু, ওর মন অন্যদিকে আছে, আই দুষ্টু আই দুষ্টু।
দিদুন তোমাকে ডাকছিল, যাও একটা আপ্পা দিয়ে দাও, যাও যা একটা আপ্পা দিয়ে দাও গা দিদুনকে, যাও
এবার একটা আপ্পা দি দাও, আপ্পা দাও, দিতে গেল আবার দাও না, ঘাম টাম লেগে আছে এখন দিতে হবে না, না ঘাম ঘেমে টেমে আছে বুঝলি।
দিয়ে দাও একটা।
তো আমার এই যে সকালের ব্রেকফাস্ট রেডি, পাউরুটি বাটার দিয়ে একটু সেঁকে নিয়েছি, আর কলা, এটা জুথির আর আমার। আর তিতলি খাচ্ছে, চলো দেখাই তিতলি কি খাচ্ছে। তিতলি খাচ্ছে ভাত ভাজা, আর আমাদের দিদুনটা এখানে কান্না কান্না করছে। তোমার লাগবে? ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, দিচ্ছি।
ওইখানে যাও, আস্তে দেখে পড়ে যেও না, একবার ধুপুস হয়ে গেছো।
হুম, একবার পড়লো।
নিবা তুমি? কোনটা নিবা? কোনটা? ও ডিম না হলে কলা? কলাটাই দেখছো, কলা কলা খুব ভালোবাসে খেতে। খাও। এ কেমন? ভালো ভালো। হুম, আমি কলাটা খেতেই পেলাম না, কলাটা ওই নিয়েছে, নিয়ে দেখো কি করেছে, এই দেখো পুরো গায়ে হাতে পায়ে মাখিয়ে একদম অবস্থা শেষ কলার। কি করেছো এগুলো তুমি? নুন্না নুন্না কই দিলা তো, দেখছো নুন্না নুন্না কই দিলা তো তুমি গো। হুম, এ লাগাই না।
এত চেল্লাচ্ছ কেন তুমি?
হ্যাঁ কত কিউট লাগছে আমার দিদুনটাকে, কত কিউট কিউট লাগছে। দেখি দেখি কি হয়েছে, উ হয়ে গেছে, উ হয়ে গেছে। আহারে কি, হুম আমি মান্য রান্না করবো, তুমি খাবে না? মান্য খাবে না? আবার কি হলো? আর এগুলো কি করেছো? এগুলো এগুলো ফেলে দিয়েছো সব। মান্যটা রান্না বসাই। হ্যাঁ মান্যটা রান্না বসাই, মান্য খেতে হবে তো। এখানে তেল গরম হয়ে গেছে, এখন আলুটা ভাজবো। এখানে এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও পেস্ট হয়ে গেছে। টক দইটা না মাংসতে দেবো আজকে, টমেটো নেই ওই জন্য টক দই দিচ্ছি। তো চলো আলুটা ভেজে ফেলি।
তো এদিকে আলু তো ভাজা হচ্ছে, আর তার সাথে হচ্ছে এদিকে মাংসটা মাখাবো। তো মাংসটাতে একটু লবণ, হলুদ আর টক দই দিয়ে মাখিয়ে নেব। টক দই দিলে না মাংসগুলো কিন্তু খুব সফট আর নরম হয়। আর সত্যি কথা বলতে আজকে মাংসটা এত টেস্ট হয়েছিল যে কি বলবো। তো এখন হচ্ছে একটা বড় টক দইয়ের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, তো তিতলিকে বললাম, যুথিকে বললাম যে যুথি বাকি টক দইটা না একটু ইয়ে করে দে, লস্যি টাইপের করে দে তো, চিনি টিনি দিবি না, শুধু একটু বিট লবণ দিবি। তো বলছে মা চিনি না দিলে ভালো লাগবে। আমি বলছি না আমার চিনি খাবো না, আমার চিনি খাওয়া ক্ষতি আছে, মানে ক্ষতি হবে, তুই এক কাজ কর একটু লবণ দিয়ে আমাকে একটু ই করে দে। তো সেটাই করে দিল। আর ওই তো সকালে যেটা খেয়েছিলাম ব্রেকফাস্টে পাউরুটি, ওটাই খেয়েছি। আর এখন একটু টক দই খেলাম, একটা গাজর নিয়ে এসে রেখেছি। তো মানে খেতে হবে হালকা হালকা করে, আর বারবার খেতে হবে এটা ওটা, মানে গাজর, তরমুজ বা কোনো ফল টল এরকম একটু টুকটাক খেতে হবে, শশা টশা। তো যাই হোক আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে।
যাবো স্নান করতে। ও বাবা সেই হয়েছে চিকেনটা, একদম লাল লাল ঝাল ঝাল। তো যাই হোক হচ্ছে এদিকে আমি এখন একটু ভাজা মশলা করলাম। এই যে খোলা যায় না এখাতে, এই যে এখানে আছে জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করেছি। আম পান্না করবো, আম পানা, ঠিক আছে। পুদিনা পাতা যে নেই, ভেবেছিলাম ওই গাছের পুদিনা পাতা তুলে নিয়ে আসবো, কিন্তু গাছের পুদিনা পাতাগুলো তো শুকিয়ে গিয়েছে, গাছটাই বেঁচে আছে কিনা আমি আর যাইনি, গাছ লাগিয়েছে।
তো এখন যাবো আমি স্নান করতে। আর ওই দিক থেকে ফোন এসেছিলো, এসি নিয়ে আসা হচ্ছে, টোটোতে করে এসি পাঠিয়ে দিয়েছে। তো ফোন করেছিল। আর এখন এখানে দিদুনকে খাওয়াচ্ছে ভাত।
এই নাও, এটা তুমি নাও, এই যে হাতে নাও, হাতে নাও, এই নাও, গোল গোল করে হাতা দিয়ে দিচ্ছি।
দিদু ভাত খাচ্ছ? হ্যাঁ ওটাই কর, নিজে নিজে যেইটুকুটা খায়। ও এখন থেকে ওনার ফোন লাগছে, বাপরে বাপ, এইটুকু বাচ্চাকে কি করা যায়, ফোন না দিলে খাবে না।
হ্যাঁ
স্নান করতেই যাচ্ছিলাম আর এই সময় আসলো এসিটা, ঠিক আছে এসি চলে এসছে, এবার লাগানো হবে ঘরে। তবে আজকে কী বার, আজকে সোমবার, ওর বাবা কলকাতা গিয়েছে তো, তো কলকাতা থেকে আস আসবে হয়তো কালকে, কালকে রাত্রে বা বুধবার ভোরবেলা এরকম আসতে পারে। মানে কালকে রাত্রে যদি গাড়ি ধরে, আজকে তো থাকবে, কালকে রাত্রে যদি গাড়ি ধরে তাহলে আস্তে আস্তে সকাল। তো ওই জন্যই ভাব ডেকেছি আমি, ফোন করেছিল এসিটা কখন লাগাতে আসবে, তো আমি ডেকেছি বুধবার।
ফেলে দিলা।
তারপর আবার ইলেকট্রিক অফিসে যেতে হবে,
হুম,
তারপরে এসি চলবে। বুধবারের দিন যদি তোর বাবা ইলেকট্রিক অফিস না যেতে পারে তাহলে বৃহস্পতিবারও হবে না, শুক্রবার।
শুক্রবার। হুম, তারপর ওরা আবার আসবে, লোড কাটাবে না কি বলে একটা
হ্যাঁ কি জানি।
ওটা করে তারপরে ঠিক আছে, তুমি ওটা রাখো, আমি তুলে নিচ্ছি তো। উফ, আমাকেও মাখাচ্ছে, নিজে মাখাচ্ছে।
খাওয়া দাওয়া করে একটু ঘুম পাচ্ছিল, তো ঘুমাবো ভাবলাম। তার মধ্যে যুথি বায়না ধরেছে, মা চলো না জুডিও থেকে ঘুরিয়ে নিয়ে আসো, চলো জুডিও যাই, আমি দেখিনি, সবাই গেল, আমারই দেখা হলো না। তো আমি বলেছিলাম ওকে যে ঠিক আছে দুপুরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবো চারটা সাড়ে চারটার দিকে। তো সত্যি কথা বলতে না, আমি তো অনেক ভোরবেলা উঠি, খেয়ে দিয়ে না একটু শুয়ে থাকতে না থাকতেই আমার কিন্তু ঘুম পেয়ে গিয়ে মানে ঘুম চলে আসছিলো। আর ও আমাকে কিছুতেই ঘুমাতে দিচ্ছে না, যতবার ঘুমাতে যাচ্ছি ততবার উঠিয়ে রেখে উঠিয়ে রাখছে, ও মা উঠো চলো। আর আসল কথা হচ্ছে ওর মেয়েটাও না ঘুমিয়ে গিয়েছিল, তো বলছে মা চলো এখন ঘুমাচ্ছে, এই সুযোগেই যাই, উঠে গেলে জেঠুর কাছে তিতলি নিয়ে গিয়ে দিয়ে দিবে, আমরা ততক্ষণে চলে আসবো ঘুরে। তো তারপরে তো ওই যে মেয়ের বায়না জেদ, আর কিছু দেখলাম না, চলে আসতে হলো আমাকে। তো আমার না এই সত্যি কথা বলতে আমার না এইদিকে এই মলে আমার আসতে একদমই ইচ্ছে করে না, একদম আমার এটা রং সাইড উল্টো দিক, একটুও ভালো লাগে না। আর জানো তো এতটা দূর, মানে আমবাজার তারপরে স্টেট বাস স্ট্যান্ড সব পার করে দিয়ে তারপরে যেতে হয়। আর এই রাস্তাটা না, এটা মনে করো আমাদের মালদা শহরে ঢোকার এই একটাই রাস্তা এটা। তো রাস্তাটা না খুব ছোট, আর এত মানে গ্যাঞ্জাম লাগে, আমার বিরক্তকর লাগে। হুম, মেয়েদেরকেও তো একটু ঘুরি ঘোরানো উচিত, তাই না বলো? তো আজকে নিয়ে আসলাম, চলে আসলাম পিআরএমে। আর হচ্ছে যুথি তো খুব খুশি, কিন্তু আমার না একবার এসছি তো আর অত ভালো লাগছে না। তো যাই হোক, এখন চলো ঢোকা যাক ভেতরে, ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে যাবো। তো এখন যুথিকে নিয়ে আসলাম, আমি বললাম এখানে একটু খাবি কিছু? তো বললো কি খাবো মা, তাহলে এক প্লেট মোমো নিয়ে দাও। তুমি খাবা না? বললাম না আমি মোমো খাবো না, আমি না মকটেল অর্ডার দিয়েছিলাম দুটো, একটা যুথির একটা আমার। তো আমার না মকটেল এত ভালোবাসে, আমারটা খেয়ে নিয়ে আমি দেখো যুথিরটাও খাচ্ছি। তো যুথি বল যুথিকে বললাম যদি খাবো তোরটা একটু, তো বলছে হ্যাঁ খাও। মানে আমার না একটা খেয়ে মন ভরেনি, মনে হচ্ছে ও আর একটা পেলে পুরোটাই খেয়ে নিতাম। তো এত ভালো লাগছিলো খেতে যে কি বলবো। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তিতলির জন্য না মোগলাই অর্ডার দিয়েছি, ওটা নেবো, নিয়ে চলে যাবো বাড়ি।
এই চকলেটটা এনে দেওয়া হয়েছে, আর ও না ওটাকে বুকে নিয়ে ঘুরছে, মানে বুকে করে যেমন যেমন পুতুল টুতুল নেয় ওই রকম কোলে করে নিয়ে ঘুরছে। দেখতেও পুতুলের মতো তো। তুমি খাবে না? তুমি খাবে না দিদু? তুমি খাবে না? আবার তুমি খাবে না? খাও। দেখ যুথি ওই দেখেই যাচ্ছে।
খাও, ওটা খেতে হয়। খাবা না চুন্নুকে? খাবা না?
মিমিকে দিয়ে দাও তাহলে,
চুন্নুকে না খেলে মিমিকে দাও।
মিমিকে দিয়ে দাও,
ওটা ওর ভাই চুন্নু।
দাও মিমিকে দিয়ে দাও। দিদুনের কাণ্ড দেখো, এই যে সব ব্যাগ থেকে বের করতে লেগেছে। কি কি নিয়েছি একটু দেখিয়ে দিই। কিছু নিব না ভাবলাম, ঠিক আছে, তারপরেও নিয়ে নিলাম। এটা একটা নিয়েছি, এটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল নেওয়ার, তো এটা একটা নিয়েছি আমি।
কি এটা? কি এটা? কি জুস?
সব চপ করার, চপ করার।
আর এগুলো দিচ্ছিল লিচি ড্রিঙ্ক, আমার খুব ভালো লাগে খেতে।
বসো বসো,
তো খেলেই দিনের বেলা খাবো, রাত্রে খাবো না। তো এক দেখো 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 নিতে দেয় না, দেখেছো? একটা নিলে তিরিশ টাকা। এবার এটাও নেবো, তিনটে নিয়েছে কিন্তু, এবার এটাও নেবে। দেখো টার্গেট।
বলো দাও দাও বলো।
বলো দাও, বলো দাও, বলো দাও, দেখেছো কত জেদ। তো ওখানে চারটে নিয়েছি একশো টাকায়, বললো কি ম্যাম চারটে নেন তাহলে একশো টাকা পড়বে।
আর এমনি একটা নিলে তিরিশ টাকায় পড়তো।
খেতে কেমন জানি না,
নিয়ে তো চলে আসলো।
নিয়ে তো আসলাম, এখন দেখা যাবে।
ওই সাইডে ওই সাইডে দিদি মুভিটা দেখবি?
আমার না হালকা পাতলা মালা ভালো লাগে, সোনা তো এই জন্মে পরতে পারবো না, সেই জন্য একটা কেনা মালাই নিয়েছি, চেন। কত নিল এটা? একশো সত্তর টাকা। আর না আমার এক ব্রেসলেট পরার খুব শখ, তো এটা একটা নিয়েছি একশো সত্তর টাকা, মানে কোথাও যাওয়া আসার জন্য। এটা যুথি নিয়েছে মাস্ক। তো এটা না দুবার ইউজ করা যাবে, হ্যাঁ একবার ইউজ করে কুড়ি মিনিট মুখে দিয়ে তারপরে আবার আবার প্যাকেটে ভরে আবার ফ্রিজে রাখা যাবে।
হ্যাঁ আমি আজকে দিব এখন।
আজকেই দিতে হবে।
আমার হেভি ওই দিন দিয়েছিলাম, এত সুন্দর জিনিসটা হেভি লাগছিল।
আর এটা আমার আমার জন্য নিয়েছি রাইসের, এটা বলেনি বল দুবার ব্যবহার করা যাবে, এটা বলেনি।
ওখানে জানিস নেল ছিল এক্সট্রা
আর এটা নিয়েছি দুই বোনের জন্য, এটার দাম কত? দুশো টাকায় দুটো ব্রেসলেট।
দুটো।
তো দেখলাম দুটো সেট আছে, তাহলে দুই বোনে ঝগড়া করবে, তো এই জন্য দুটো নিয়েছি। আর এটা একটা নিয়েছি পারফিউম, এই তোমার হচ্ছে সেন্টটা ভীষণ সুন্দর, তো মানে ক্যারি করা যাবে ব্যাগে ট্যাগে নিয়ে, গরমের দিন তো বা কোথাও ঘুরতে টুরতে গেলাম ছোট্টখাট্টোর মধ্যে এটা ক্যারি করা যাবে।
নো,
দুশো টাকা দাম। আরও দামি দামি ছিল ওগুলো, আরও সুন্দর সেন্ট ছিল। খুলতো যুথি এটা, তিতলি খুলতো এটা, তো ওটা আরও ভালো ছিল।
তুমি এত চিল্লাচ্ছ কেন?
তো আমি না নিতে পারলাম না অত দাম দিয়ে। আর কি আছে জানো, আর কি আছে এর মধ্যে?
ছোট ছোট ডিজাইনগুলো ভালো লাগে।
ও আর একটা ব্যাগ আছে। ওই দোকানটাতে এত চকলেটের ভ্যারাইটিস আছে যে কি বলবো, কিন্তু না দাম অনেক। এই আর একটা চকলেট কোথায় গেল?
এটা সুতো দেওয়া মা।
দশ টাকারগুলো দুটো নিলাম যে, একটা দশ টাকার একটা যে, তাহলে ছুটে গেল ওখানেই, এই গেল। আর এই চকলেটটা না এত ভালো খেতে, বল তিতলি, তিতলি খায় না। এই যে চকলেটটা দিয়েছিল মনে আছে তোকে? বর্দি ভাই, বর্দি ভাই দিয়েছিল এনে। এই কেমন করছে দেখ, সব কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে। আর এটা একটা, এটা একটা লিচি ডিং,
ধর তুই এটা নে, আমি এটা নিব। দাঁড়া আমাকে আগে দেখতে দে।
এটা মনে হয় খুব ভালো হবে, এটা দামও বেশি নিয়েছে, এটা সত্তর টাকা নিয়েছে, এই যে সত্তর টাকা।
তুই আগে দেখতে দে। এটা সুতা দেওয়া বেশি না।
তাহলে এটা একটা ট্রাই করে দেখি, ওই খেলে একটু দিনের বেলা খাবো ব্যাস। কিন্তু আর একটা চকলেট ছিল, আমার মন খারাপ হয়ে গেল। ওই যুথি পেয়েছি পেয়েছি পেয়েছি,
আহ কি সুন্দর সেন্ট, আমার হেভি লাগছে।
একটা চকলেট দশ টাকা, কিন্তু না অনেক রকমের চকলেট। আর আমি না একটা দেখেছি জানো, চকলেটের পুরো ঝুড়ি, ও তিন হাজারের ওপরে দাম, সাড়ে তিন হাজার।
তিন হাজার টাকা দাম হচ্ছে,
মানে গিফট দেওয়ার জন্য, গিফট করার জন্য ভালো হবে।
সাড়ে তিন। হ্যাঁ
সাড়ে তিন হাজার দিয়ে চকলেট, একটা সোনা চলে আসবে জানিস, ছোট্ট একটা চকলেটের,
বল আসবে সোনার, সোনার যা দাম।
যাই আসুক তাও, তাও একটু সোনা চলে আসবে মনে হয়।
ও মা আমি এটা নিয়েছি, কিন্তু এটা সুতা লাগানো, সুতাটা কেটে দেবো। বেশ সুন্দর লাগছে এটা আমার হাতে।
তো চলো, ওর আবদার রাখা হলো যুথির, ঘোরাও হলো, তার সাথে খাওয়া হলো।
তার সাথে জিনিস কেনা হলো।
আর সত্যি বলছি ওই মকটেলটা হেভি ছিল খেতে, হেভি। দামটা বেশি কিন্তু খেতে হেভি ছিল। আর কিছু কিনবো না, ওকে বলে গিয়েছিলাম যে কিছু কিনবো না, কিন্তু এই যে মালা, তারপরে ব্রেসলেট এগুলো দেখলাম তো ইচ্ছে হয়ে গেল নিতে, নিলাম।
আমি কিন্তু কোনো জেদই ধরিনি মা, এটা তোমার ইচ্ছে হয়েছে,
জামা কাপড় কিছু নিইনি।
আমি কিচ্ছু কিনতে বলিনি। তুমি।
তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।